গল্পের নাম প্রেমচতুর্দশী, পর্ব সংখ্যা 2, লেখা রোবায়তা রিমি, পর্ব সংখ্যা 2। পেঙ্গুইনের বাচ্চা, আমায় ব্যাড টাচ করিস, আমার ফ্রেন্ডকে টিজ করিস, আজ তোকে এমন পেটাবো না যে হাড়গোড় জোড়া লাগাতে কমপক্ষে 6 মাস লাগবে। রাগান্বিত গলায় বলে ছেলেটার চুল ধরে ইচ্ছে মতো পিটাচ্ছে রিশমি। রাগে রিশমির মুখ লাল হয়ে এসেছে। রিশমির থেকে কিছু দূরে দাঁড়িয়ে কান্না করছে রীতি। আশেপাশে ইতিমধ্যে লোকজন জড়ো হয়ে গেছে। রিশানের ভাবতেও অবাক লাগছে, এইটুকুনি একটা পিচ্চি 14 বছরের একটা ছেলেকে পিটাচ্ছে। অবাক হয়ে রিশমির দিকে ড্যাব ড্যাব করে তাকিয়ে আছে রিশান। ডিউটি শেষ করে বাড়ি ফিরছিল অহমি। রাস্তায় লোকজনের এত ভিড় দেখে ভ্রু কুঁচকে বিরক্ত হয়ে গাড়ি থেকে নেমে দাঁড়ালো। ব্যাপারটা কি বোঝার জন্য এগিয়ে গেল অহমি। লোকজনের কথাবার্তা শুনে কিছুটা আঁচ করতে পারল অহমি, এখানে সম্ভবত কোনো মেয়ে কোনো ছেলেকে পেটাচ্ছে। অহমি ভিড় এড়িয়ে একটু এগোতেই থমকে গেল। বড় বড় চোখ করে সামনে হাত করে তাকিয়ে রইল। মুখ হাত দিয়ে মনে মনে বলে উঠল, রিশমি। অহমি ছেলেটার অবস্থা বুঝে দ্রুত এগিয়ে রিশমিকে ছেলেটার থেকে ছাড়িয়ে আনলো। অহমি রিশমিকে ধরে রাখতেও কষ্ট হচ্ছে। অহমি বেশ ভালোই বুঝলো রিশমি অতিরিক্ত রেগে আছে। আহা রিশমি, হচ্ছেটা কি? এভাবে পাবলিকলি এই ছেলেটাকে মারছো কেন? কড়া গলায় মাম্মার কথা কানে আসতে নিজের রাগকে একটু থামল রিশমি। তবু রাগে ফোঁস করতে করতে বলল, মাম্মা, এই ছেলে আমায় ব্যাড টাচ করেছে, সাথে সাথে রীতিও ওড়না ধরে টান দিয়েছে। ওকে তো আমি ছাড়বো না, ইডিয়েট কোথাকারের। রাগান্বিত গলায় অহমির একবার চারপাশে তাকিয়ে রীতির দিকে তাকালো আর ইশারা করলো গাড়িতে ওঠার জন্য। রীতি কান্না করতে করতে গাড়িতে উঠে গেল। শাট আপ রিশমি, যাও গিয়ে গাড়িতে উঠে বসো, রাগী গলায়। রিশমি রাগান্বিত চোখে ছেলেটার দিকে তাকালো। ছেলেটা বুকে হাত দিয়ে ক্রমান্বয়ে কাঁদছে। রিশমি রাগে ফোঁস করতে করতে গাড়িতে গিয়ে রীতির পাশে বসল।
রেশমি রাগে ফোঁস করতে করতে গাড়িতে গিয়ে রিথির পাশে বসল। অহমি বড় একটা শ্বাস ফেলে গম্ভীর গলায় ছেলেটার দিকে এগিয়ে গেল। ব্যাগ থেকে কিছু টাকা বের করে ছেলেটার হাতে ধরিয়ে দিয়ে বলল, আজ হয়তো ভুল মেয়েকে টিজ করে ফেলেছ, ও ছোট হলে কি হয়েছে, রাগটা নাগের ডগায় কস অন্যথায় সহ্য করতে পারে না। নেক্সট টাইম থেকে কোনো মেয়েকে ডিস্টার্ব করার আগে আমার মেয়ের মারের কথা মনে রাখবে। সময়টা তোমার এসব করার নয়, পড়ালেখা করার সময়। বলেই অহমি গাড়িতে গিয়ে বসলো। বেডে হেলান দিয়ে বসে আছে শেহরিশ। বেডে হেলান দিয়ে বসে আছে শেহরিশ। আজ কেন জানি অহমিকে বড্ড অনুভব করছিল শেহরিশের। এমন মনে হয়েছিল যেন অহমি তার পাশেই তাকে স্পর্শ করেছে। অহমির কথায় মনে পড়তেই চোখ থেকে এক ফোঁটা জল গড়িয়ে পড়ল শেহরিশের। ওহো, আমি জানি না তুমি কেন আমায় ছেড়ে চলে গেছো। গত 7টা বছর ধরে তোমার শূন্যতা আমার বড্ড পোড়াচ্ছে হো। আজও তোমায় ভোলা আমার বড্ড দায় হয়ে পড়ছে। আজ তোমাকে আমি আমার অনেক কাছে অনুভব করেছিলাম ওহো, যেন তুমি আপন হতে আমায় স্পর্শ করেছ। কথাটা বলতে না বলতে চোখের কার্নিশ বেয়ে জল গড়িয়ে পড়তে লাগলো শেহরিশের। দরজা খোলার আওয়াজ চোখ মেলে তাকালো শেহরিশ। বড় ভাই কেমন আছিস এখন? বাঁকা হেসে। শেহরিশ সামনে তাকালো, দেখলো ইফাস দাঁড়িয়ে বাঁকা হেসে তার দিকে তাকিয়ে আছে। শেহরিশ ম্লান হেসে মিহি গলায় বলল, এখন ভালো আছি। তুই কবে দেশে ফিরলি? মিহি কণ্ঠে। ইফাস বাঁকা হেসে দরজার সাথে হেলান দিয়ে বলল, এই তো কাল রাতে তোর খবর শুনে দ্রুত দেশে ব্যাক করেছি। আচ্ছা বল, আর কত নিজের লাইফটাকে একাকিত্ব অনুভব করবি? এই তো কাল রাতে তোর খবর শুনে দ্রুত দেশে ব্যাক করেছি। আচ্ছা বল, আর কত নিজের লাইফটাকে একাকিত্ব অনুভব করবি? তুই তোর লাইফে মুভ অন করছিস না কেন? দেখ, আমি জানি ওহু ভাবি যা করেছে, তোকে ধোকা দিয়ে অন্য লোকের সাথে পালিয়ে গেছে, বাট তোর জন্য তুই কেন কষ্ট পাবি? চিল ইয়ার, নিজের লাইফটাকে এনজয় কর। বাঁকা হেসে। ইফাসের কথা শুনে দীর্ঘ নিঃশ্বাস ফেলল শেহরিশ। ভালোবাসাকে কখনো ভোলা যায় না ইফাস।
তুই যেমন একটা মেয়েকে ভালোবাসতিস, এখনও তাকে ভুলতে পারিসনি, ঠিক তেমন আমিও ওহুকে কখনোই ভুলতে পারবো না। কারণ আমরা সবটা জুড়েই শুধু ওহু রয়েছে। সারা জীবন ওর জন্য অপেক্ষা করব শেষ নিঃশ্বাস পর্যন্ত। কারণ আমার প্রেমময় প্রেম চতুর্দশী হলো ওহু। চোখ বন্ধ করে। শেহরিশের কথায় ইফাজ রাগে হাত মুঠো করে নিল। দাঁতে দাঁত চেপে মনে মনে বলে উঠল, আলাদা তো করেই দিয়েছি গত 7 বছর ধরে, তবুও এর অহমের প্রতি প্রেম কমেনি। তবে চিন্তা করিস না শেহরিশ, তুই এখনো চাইলেও অহমিকে পাবি না, কারণ তার আগে তোকে আমি উপরে পাঠিয়ে দেব। মনে মনে বলে বাঁকা হাসল ইফাজ। রিশমি, তুমি নিজের রাগকে এত প্রশ্রয় কেন দাও? তুমি জানো বয়সের তুলনায় একটু বেশি রাগী জেদি তুমি। তুমি ভাবতে পারছো না পৃথিবীটা কত খারাপ, এমন না হয় যেন এই রাগ জেদটাই তোমার জন্য প্রণয় ডেকে আনে। রাগী গলায় বলল অহমি। রিশমি আর রথি মাথা নিচু করে দাঁড়িয়ে আছে অহমির সামনে। বাট মাম। কোনো কথা নয়, যাও গিয়ে পড়তে বসো, পরশু তোমার এক্সাম আছে, ভুলে গেছো।